নমস্কার বন্ধুরা, ইউটিউবে একটা নতুন অপশন আপনারা দেখতে পারবেন এখানে হাইপ অপশন। তো আপনারা সবাই কমেন্ট সেকশনে গিয়ে স্ক্রল করার পর আপনারা নিচে একটা হাইপ দেখতে পারবেন, আপনারা সবাই হাইপ দিয়ে দিবেন, কারণ এই হাইপ দিতে গেলে আপনাদের কোনো ধরনের টাকা লাগবে না, কিন্তু আপনাদের একটা হাইপে আমরা ভিডিও বানাতে আরও অনেক বেশি মোটিভেশন জাগবে। তাই আপনারা সবাই হাইপ দিয়ে দেবেন এবং যারা এই পরিবারের নতুন সদস্য আছেন আপনারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা আমাদের এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি এখনও ফলো করেনি, ভিডিও ডেসক্রিপশনের মাধ্যমে লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করে আপনারা এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি ফলো করে রাখবেন। বেশি দেরি না করে আজকের ভিডিওটি শুরু করি, চলুন বন্ধুরা।
সো বন্ধুরা, আজকের যে সর্বপ্রথম কাজটি রয়েছে সেই কাজটি আপনারা আপনাদের মন পছন্দ অনুযায়ী চাকরি। আপনারা কিন্তু অনেকেই বলেছিলেন যে মেডিকেল রিপ্রেজেন্টেটিভে কিছু কাজ থাকলে আপনাদের জানাবো, তাই আপনাদের জন্য নিয়ে এসেছি মেডিকেল রিপ্রেজেন্টেটিভ পোস্টে কাজ করার সুযোগ। এই মেডিকেল রিপ্রেজেন্টেটিভে পোস্টে যারা অ্যাপ্লাই করবেন, ফ্রেশার যারা রয়েছেন আপনাদের জন্য welcome. আপনারা অনেকেই বলেছিলেন যে ফ্রেশার্স মেডিকেল রিপ্রেজেন্টেটিভের কিছু কাজ থাকলে আপনাদের জানাবো। তো এই কাজটি যেটি রয়েছে আমার ভাই এবং বোন আপনারা সবাই অ্যাপ্লাই করতে পারবেন। তাই ভিডিওটি আপনারা একদম সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন। আপনারা যারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন তাহলে আপনারা বুঝতে পারবেন। আপনারা দেখতে পারবেন urgent required one medical representative for a launching pharma company in Silchar. তো আপনাদের শিলচরের মধ্যে একটি নতুন ফার্মা কোম্পানি লঞ্চিং হওয়ার, সেই কোম্পানিতে নেওয়া হবে লোক। হেডকোয়ার্টার যেটি দেখতে পাবেন আপনাদের শিলচর থাকবে। কোয়ালিফিকেশন আপনারা দেখতে পারবেন, আপনারা একটা সুবিধা পেয়ে যাবেন। গ্র্যাজুয়েশন যারা রয়েছে আপনারা তো অ্যাপ্লাই করতে পারবেন, তাছাড়া আপনারা আন্ডার গ্র্যাজুয়েট যারা রয়েছেন আপনারা কিন্তু এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন ইন এনি স্ট্রিম। আপনাদের সায়েন্স অথবা কমার্স নয়, আপনারা যে কোনো স্ট্রিম থেকে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। তাই আপনাদের জন্য একটি সুবর্ণ সুযোগ। এক্সপিরিয়েন্স যেটি দেখতে পাবেন মিনিমাম আপনাদের 6 মাসের অভিজ্ঞতা থাকতে হবে। And freshers can also apply for this post. তো এই কাজের জন্য ফ্রেশার যারা রয়েছেন আপনাদের জন্য একটি ভালো সুযোগ। আপনারা একদম হাতছাড়া করবেন না, আপনারা ভিডিওটি দেখার সঙ্গে সঙ্গে আপনারা অ্যাপ্লাই করে নেবেন। তাই আপনারা দেখতে পাবেন এজ লিমিট 27 বছরের ভিতরে হলে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। Local candidate will be first preference. তো লোকাল ক্যান্ডিডেট, শিলচরে যারা লোকাল ক্যান্ডিডেট রয়েছেন আপনাদের কিন্তু এই কাজের জন্য ফার্স্ট প্রিফারেন্স দেওয়া হবে। স্যালারি আপনারা দেখতে পাবেন বেসিক যেটি স্যালারি থাকবে ফ্রেশার হিসেবে আপনারা 8,000 টাকা তো স্যালারি পেয়ে যাবেন। তার সঙ্গে আপনাদের ডিএ থাকবে, ডেইলি অ্যালাউন্স যেটি থাকবে 100 টাকা, তার সঙ্গে টিএ থাকবে। তো আপনারা ফ্রেশার হিসেবে আপনারা ভালো স্যালারি পেয়ে যাবেন এবং এক্সপিরিয়েন্স যারা ক্যান্ডিডেট রয়েছেন আপনাদের সম্পূর্ণ ইন্টারভিউর মাধ্যমে স্যালারি ফিক্সড করা হবে। মেল ফিমেল এই কাজের জন্য দেখতে পারেন আপনারা মেল ফিমেল, আমার ভাই এবং বোন আপনারা সবাই এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। Both can apply for this post, সবাই এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। Interested candidate can send their resume. আপনারা যারা এই কাজের জন্য ইচ্ছুক রয়েছেন আপনারা মেলের মাধ্যমে অ্যাপ্লাই করতে পারবেন। silcharjobnortheast@gmail.com এই মেলের মাধ্যমে আপনাদের যেটি আপডেটেড সিভি থাকবে আপনাদের সিভিটি সেন্ড করে দেবেন। আপনাদের যাদের সিভি শর্টলিস্টেড হবে, এই কোম্পানির তরফ থেকে আপনাদের অতি সত্বর যোগাযোগ করা হবে। তাই আপনারা সময় নষ্ট না করে, দেরি না করে আপনারা মেলের মাধ্যমে অ্যাপ্লাই করে নেবেন। এবং আপনারা যারা অ্যাপ্লাই করবেন, আপনারা সাবজেক্টে এরিয়া নাম মেনশন করে দেবেন। আপনারা যে এরিয়া থেকে অ্যাপ্লাই করবেন, সেই এরিয়া নাম আপনারা সাবজেক্টে মেনশন করে দেবেন। এই কাজটি আমার ভাই এবং বোন আপনারা সবাই অ্যাপ্লাই করতে পারবেন, তাই ভিডিওটি দেখার সঙ্গে সঙ্গে আপনারা ঝটপটভাবে অ্যাপ্লাই করে নেবেন। আজকের যে 2 নম্বর কাজটি রয়েছে, সেই কাজটি আপনারা দেখতে পাবেন আর্জেন্ট ভ্যাকেন্সি, আপনাদের আর্জেন্ট ভ্যাকেন্সি। এবং এই কাজটি আপনাদের একটি ফেসিলিটি কী থাকবে, আপনাদের কিন্তু থাকা ও খাওয়ার ব্যবস্থা থাকবে। তো আপনারা যারা দূরে রয়েছেন, আপনাদের জন্য একটা সুযোগ, এই সুযোগটি আপনারা হাতছাড়া করবেন না। আপনারা দূরে হলে আপনাদের এই যে দোকানটিতে আপনারা থাকার ব্যবস্থা করে দেওয়া হবে। আর্জেন্ট ভ্যাকেন্সি শিলচরে প্রেমতলায় একটি প্রতিষ্ঠিত ফার্মেসিতে। তো আপনাদের কাজটি যেটি দেখতে পাবেন, আপনাদের ফার্মেসিতে মধ্যে কাজ করার সুযোগ রয়েছে। অভিজ্ঞ কর্মী আবশ্যক। আপনাদের যাদের ফার্মেসির অভিজ্ঞতা রয়েছে, আপনাদের যারা ফার্মেসিতে ভালো কাজ জানুন, আপনাদের এক্সপিরিয়েন্স রয়েছে, আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। বেতন আলোচনা সাপেক্ষে, থাকা খাওয়ার সুব্যবস্থা আছে। আপনাদের এই কাজের জন্য থাকা ও খাওয়ার সম্পূর্ণ ফেসিলিটি করে দেওয়া হবে এই কোম্পানির তরফ থেকে, এই মেডিসিনের দোকানের তরফ থেকে। ইচ্ছুক ব্যক্তি নিম্নে নম্বরে যোগাযোগ করুন। আপনারা যারা এই কাজের জন্য ইচ্ছুক রয়েছেন, আপনারা নিচে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করতে পারবেন। তো আপনারা দেরি না করে আপনারা কি করবেন, আপনারা local job update যেটি ফেসবুক পেজ রয়েছে, সেই ফেসবুক পেজে গিয়ে আপনারা মেসেজ করবেন। ভিডিও ডেসক্রিপশনের মাধ্যমে লিঙ্কটি দিয়ে দেবো, সেখানে ক্লিক করে আপনারা এই নম্বরে যোগাযোগ করতে পারবেন। তো যাদের এক্সপিরিয়েন্স রয়েছে শুধু তারাই আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। তো এই কাজটি আপনাদের 3 নম্বর কাজ। 3 নম্বর কাজটি কি সম্পূর্ণ একদম ডিটেলসে আমরা বলে দেবো, তাই ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে দেখবেন। ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন, আপনারা দেখলে পরে বুঝতে পারবেন। আপনারা দেখতে পাবেন we are hiring job alert, আপনাদের চাকরির বিজ্ঞপ্তি। We are currently looking for junior sales officer. আপনাদের পোস্ট যেটি, এই কাজের পোস্টটি যেটি থাকবে, আপনাদের জুনিয়র সেলস অফিসার পোস্টে কাজ করার সুযোগ রয়েছে। রিকোয়ারমেন্টস যেটি দেখতে পাবেন, কোয়ালিফিকেশন মাত্র এইচএস পাস। আপনারা যাদের হায়ার সেকেন্ডারি কমপ্লিট রয়েছে, আপনারা কিন্তু এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। এক্সপিরিয়েন্স যেটি দেখতে পাবেন, মিনিমাম আপনাদের 2 থেকে 3 বছরের এফএমসিজি ইন্ডাস্ট্রি এক্সপিরিয়েন্স রিকোয়ার্ড। আপনাদের 2 থেকে 3 বছরের এফএমসিজি সেক্টরে আপনাদের অভিজ্ঞতা থাকতে হবে। তো যাদের আপনাদের 2 থেকে 3 বছরের এফএমসিজি সেক্টরের অভিজ্ঞতা রয়েছে, আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। স্যালারি যেটি দেখতে পাবেন, অ্যাজ পার কোম্পানি স্ট্যান্ডার্ড আপনাদের ভালো স্যালারি পেয়ে যাবেন। হেডকোয়ার্টার যেটি দেখতে পাবেন শিলচর, আসাম। তো আপনারা যারা এই কাজের জন্য অ্যাপ্লাই করবেন, আপনারা দেখতে পারবেন মেল দেওয়া রয়েছে, এই মেলের মাধ্যমে অ্যাপ্লাই করে নেবেন। তো আপনাদের দেখতে পারবেন মেলটি সুন্দরভাবে দেওয়া রয়েছে। তো এই মেলের মাধ্যমে আপনাদের যেটি আপডেটেড সিভি রয়েছে, আপনাদের সিভিটি সেন্ড করে দেবেন। আপনাদের যাদের সিভি শর্টলিস্টেড হবে, অতি সত্বর এই কোম্পানির তরফ থেকে যোগাযোগ করা হবে।
আজকের যে 4 নম্বর চাকরিটি, আপনাদের 4 নম্বর চাকরিটি আপনাদের একটি হার্ডওয়্যার দোকানের মধ্যে কাজ করার সুযোগ রয়েছে। তো এই হার্ডওয়্যার দোকানে আপনারা কাজটি কী থাকবে একদম সম্পূর্ণভাবে আপনাদের ডিটেলসে বলে দেবো, তাই ভিডিওটি সম্পূর্ণভাবে দেখবেন। এইরকম চাকরির আপডেট বরাকভ্যালির মধ্যে শুধুমাত্র একটি চ্যানেল রয়েছে, local job update. সেই চ্যানেলে আপনারা একদম সম্পূর্ণ বিনামূল্যে আপনারা প্রত্যেকদিন চাকরির খবর আপনারা পেয়ে যান। তো আপনারা যারা এই চ্যানেলে নতুন রয়েছেন, আপনারা এই চ্যানেলটিকে একটু সাপোর্ট করবেন, চ্যানেলটিকে আপনারা বেশি করে শেয়ার করবেন। জব নিউজ, একটি হার্ডওয়্যার শোরুমের জন্য একজন পুরুষ কর্মী সেলসম্যান প্রয়োজন। তো আপনাদের কাজটি যেটি দেখতে পাবেন, আপনাদের হার্ডওয়্যার শোরুমের জন্য একজন সেলসম্যানের পোস্টে আপনাদের কাজ করার সুযোগ রয়েছে। আপনাদের শিক্ষাগত যোগ্যতা, আপনারা যারা আপনাদের 10 পাস আপনারা কমপ্লিট, আপনারা 10 পাস, আর তাছাড়া আপনারা 12 পাস যারা রয়েছেন আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। বয়স যেটি দেখতে পাবেন 18 থেকে 35 বছরের ভিতর হলে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। প্রার্থী শ্রীভূমি শহরের বাসিন্দা হওয়া আবশ্যক। আপনারা যারা এই কাজের জন্য অ্যাপ্লাই করবেন আপনারা শ্রীভূমি শহরের আপনারা বাসিন্দা হতে হবে। কন্ট্যাক্ট যেটি করবেন, আপনার যোগাযোগ নম্বর রয়েছে, সেই নম্বরে যোগাযোগ করতে হবে 9706159699। সেকেন্ড যেটি নম্বর হচ্ছে আপনাদের 7002657643। এই দুইটি নম্বরে ফোন করে আপনারা এই কাজের জন্য যোগাযোগ করতে পারবেন। আপনাদের জন্য একটি সুবর্ণ সুযোগ, তাই আপনারা হাতছাড়া করবেন না। আপনাদের চিন পরিচিত যদি কেউ শ্রীভূমিতে থেকে থাকে তাহলে ওনাদের ভিডিওটি বেশি করে শেয়ার করে জানাবেন। আপনার একটি শেয়ারে কিন্তু অন্যজনের হেল্প হতে পারে, তাই ভিডিওটি বেশি করে শেয়ার করবেন। আজকে ছিল এগুলোই চাকরি খবর। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। টাটা।